নমস্কার, শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করছেন, কিন্তু তার আগে দেখে নিন আপনি যে আবেদন করছেন সেই আবেদনটি গ্রহণ করবে কিনা সরকার। আপনারা হয়তো অনেকেই দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে যে পরিযায়ী শ্রমিক ফর্ম সেটা আপনারা অনেকেই জমা করেছিলেন এবং বর্তমানে কিন্তু এমন অনেকে আছেন যারা তখন পরিযায়ী হননি কিন্তু বর্তমানে জমা করছেন, তো তারা পাবেন কিনা সেটা আপনাদেরকে আগে চেক করে দেখে নিতে হবে। অনেকেই আছেন দুয়ারে সরকার শিবিরে গিয়ে অনেক দিন আগেই আপনারা পরিযায়ী শ্রমিক ফর্ম জমা করেছিলেন, সেই পরিযায়ী শ্রমিক ফর্ম জমা করার পর আপনি যে পরিযায়ী কিনা সেটা সরকার আপনার যে আবেদনটি সেটা গ্রহণ করেছে কিনা, আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। এবার তার জন্য যে শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে সেখানে 5000 টাকা পাবেন কিনা সেটাও আপনি দেখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অবশ্যই যারা Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে আপনারা অনেক দিন আগেই যে পরিযায়ী শ্রমিক ফর্ম সেটা আপনারা জমা করেছিলেন এবং সেখানে জমা করার পর আপনাদের যে ডাটা সেটা কিন্তু ওয়েবসাইটে রয়ে গেছে। এবার সেখানে আপনাদেরকে দেখাচ্ছে যে আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে আপনার যে রেজিস্ট্রেশনটি সেটা আপনার গ্রাহ্য করেছে কিনা বা অ্যাপ্রুভ করেছে কিনা। অনেকেই করেছিলেন, আপনারা হয়তো চেক করেননি। তো আপনারা চেক করার জন্য যে কর্মসাথী পোর্টাল রয়েছে, কর্মসাথী পোর্টালে আপনাদেরকে চলে আসতে হবে। এখানে কর্মসাথী পোর্টাল রয়েছে, পরিযায়ী শ্রমিক পোর্টাল। সেখানে আসার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে রয়েছে ইউজার লগ ইন বা রেজিস্ট্রেশন অপশন রয়েছে, তো আপনাদেরকে ইউজার লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদের লগ ইন অ্যাজ, তো লগ ইন অ্যাজ বলতে এখানে ক্লিক করবেন আপনি। এখানে ক্লিক করার পর এখানে অফিসিয়াল রয়েছে, তো অফিসিয়াল যেটা আছে সেটা ওনারা করবেন, বেনিফিশিয়ারি হিসেবে আপনি করবেন। এবার বেনিফিশিয়ারি যিনি আবেদন করেছিলেন তিনি যদি মারা গিয়ে থাকেন তাহলে নমিনি হিসেবে যার নাম দিয়েছিলেন তার নমিনি এখানে ক্লিক করতে পারেন। যদি ওই বেনিফিশিয়ারি মারা গিয়ে থাকে তাহলে তার নমিনি যিনি করেছিলেন তিনি এখানে ক্লিক করবেন। তো আমরা বেনিফিশিয়ারি হিসেবে ক্লিক করব। এখানে ইউজার নেম হিসেবে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন ফিল আপ করার সময়, সেই মোবাইল নম্বরটি আপনাকে এ ঘরে বসাতে হবে। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। ওই ওটিপিটা আপনি এ ঘরে বসিয়ে দেবেন। তারপরে নিচে আছে অথেন্টিকেট অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনার যে কর্মসাথী পোর্টালের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে যদি এটা এরকম না দেখায় তাহলে আপনাদেরকে পেজটিকে ডেস্কটপ মোডে করে নিতে হবে। ডেস্কটপ মোডে আপনি করে নেবেন এবং ডেস্কটপ মোডে করার পর আপনার সামনে দেখবেন ওপরে 3 লাইন্স রয়েছে, আপনার বাঁ সাইডে থাকবে, সেখানে ক্লিক করবেন আপনি। রেজিস্টার your self অপশানে আপনি ক্লিক করবেন। এরপর রেজিস্টার your self অপশানে ক্লিক করার পর আপনি যে রেজিস্ট্রেশন করেছিলেন, রেজিস্ট্রেশন করার জন্য আপনার রেজিস্ট্রেশন নম্বর আপনার উপরে দেখা যাবে, আপনার পুরো নাম এখানে দেখা যাবে, কি কি আপনি ফিল আপ করেছিলেন সেগুলো সব দেখা যাবে। এরপর প্রিন্ট সার্টিফিকেট অপশানে আপনি ক্লিক করবেন। আপনি যে এখানে আবেদন করেছিলেন তার জন্য সরকার আপনাকে সার্টিফিকেট দিয়েছে কিনা সেই সার্টিফিকেটটা আপনি এখানে পেয়ে যাবেন। তার জন্য আপনার নাম, মোবাইল নম্বর, আধার নম্বর চলে আসবে। ভিউ সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন।
এখানে আপনার সার্টিফিকেট এখানে চলে আসবে। দেখুন, রেজিস্ট্রেশনের জন্য আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, আপনার পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, আপনার নাম, আপনার ঠিকানা, সমস্ত কিছু, রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে। এরপরে রয়েছে প্রিন্ট কার্ড। প্রিন্ট কার্ড অপশানে ক্লিক করবেন, আপনার সমস্ত নাম চলে আসবে। নিচের দিকে ভিউ কার্ড অপশানে ক্লিক করবেন। ভিউ কার্ড অপশানে ক্লিক করা মাত্র your final registration to yet not be complete, অর্থাৎ আপনার ফাইনাল রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়নি। যদি এরকম কারো ক্ষেত্রে দেখায় তাহলে আপনাকে কমপ্লিট করতে হবে। তো আমি এখানে আমার রেজিস্ট্রেশনটি কমপ্লিট করিনি, আপনারা যদি করে থাকেন তাহলে এখানে আপনার প্রিন্ট কার্ড আপনি পেয়ে যাবেন। আর যারা করেছেন তাদের ক্ষেত্রে এটা দেখালে আপনি দেখবেন যে আপনার রেজিস্ট্রেশন করেছিলেন, সেই রেজিস্ট্রেশনটি আপনি ফুলফিল করেননি, ফুলফিল আপনাকে করতে হবে। এরপরে ক্লেম অ্যাপ্লিকেশন রয়েছে। ক্লেম অ্যাপ্লিকেশনে যখনই ক্লিক করবেন, your registration is not approve yet, আপনার রেজিস্ট্রেশনটি কিন্তু অ্যাপ্রুভ করা হয়নি। অনেকের ক্ষেত্রে এটা যদি দেখায় তাহলে ভাবতে হবে আপনি যে শ্রমশ্রী প্রকল্পের 5000 টাকা কিন্তু এখানে অ্যাপ্রুভ না হলে পাবেন না, আপনাকে এটা অ্যাপ্রুভ করাতে হবে। তো এটা আপনি অ্যাপ্রুভ করবেন, যে রেজিস্ট্রেশন করেছিলেন রেজিস্ট্রেশনগুলো ঠিক রয়েছে কিনা সেটা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। পুরোপুরি রেজিস্ট্রেশনটি আপনি দেখে নেবেন যে আপনার রেজিস্ট্রেশনটি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এখানে নিচে আছে ট্র্যাক স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, আপনার কোনো স্ট্যাটাস এখানে নেই, action, claim number, claim date, claim type, status, LWFC, RLO, ওগুলো কিছু নেই। তো শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করার আগে দুয়ারে সরকার শিবিরে যে পরিযায়ী শ্রমিক ফর্ম জমা করেছিলেন তা আপনি দেখে নিতে পারবেন। এখান থেকে আপনার যে পরিযায়ী শ্রমিক সেই হিসাবে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন তার জন্য অ্যাপ্রুভ হয়েছে কিনা রেজিস্ট্রেশনটি, তারপরে আপনি পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রী প্রকল্পের জন্য দেখে নেবেন যে আপনি আবেদন করবেন। আর আবেদন করার আগে রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে তারপরে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন। আর অবশ্যই যারা পরিযায়ী শ্রমিক হিসেবে জানেননি এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।